Shri Shri Guru Gauranga Gandharvika Giridhari Jiu ki Jai.
বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনে সুবিকীর্তিত গৌরদয়ম দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। চিরগৌরজনাশ্রয় বিশ্বগুরুং গুরু গৌর কিশোরক দাস পরং পরমাদৃত ভক্তি বিনোদ পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম, প্রণমামি সদা প্রভুপাদ পদং, প্রণমামি সদা প্রভুপাদ পদম। গৌড়ীয় আচার্য ভাস্কর অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জিউ কি জয়। শ্রীল গুরু মহারাজ জিউ কি জয়, দশমস্থান আচার্যবৃন্দ কি জয়, প্রভুপাদের পার্ষদগণ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদের উপদেশামৃত পৃষ্ঠা একশো উনিশ। প্রশ্ন, কাহারা মঠে বাস করিবেন? উত্তর, আমাদের মঠে কসরতওয়ালাদের বাসের প্রয়োজন নাই, বাবু ভায়াদের বাসের প্রয়োজন নাই, হরিভক্তেরাই মঠে বাস করিবেন। যেসব শিশ্নোদর পরায়ণ অর্থাৎ লম্পট ও পেটুক ব্যক্তি মঠে আশ্রয় লইয়াছে, তাহাদিগকে একে একে বিদায় দিলে মঠের খরচা কমিয়া যাইবে, জগৎ জঞ্জাল কমিবে। যে সকল ব্যক্তি মঠের আচার বিচার পালন করে না, যাহাদের গুরবানুগত্য ও দৈন্য নাই, সেই স্বতন্ত্র দাম্ভিকগণকে ঘরে পাঠাইয়া দিতে হইবে। তাহাতে আমাদের লোক কমিয়া যায়, সেও ভালো। যাহারা হরিভজন করিবে না, লাভ, পূজা, প্রতিষ্ঠা এবং কনককামিনী যাহাদের আকাঙ্ক্ষণীয়, তাহাদিগকে মঠে রাখা হইবে না, যেহেতু তাহারা অন্তরে মঠ বিরোধী। আমি মঠে অনেক দিন আছি, মঠের অনেক কাজ করিয়াছি, তজ্জন্য ভালো খাবো, ভালো পরব, মোড়লি করব, প্রচুর সম্মান চাই এবং মঠে প্রভুত্ব পরিচালনারূপ প্রচুর শেয়ার পাওয়া আবশ্যক। এরূপ ভক্তিবিরোধী বিচারকে আদৌ প্রশ্রয় দিতে হইবে না। সংশয়, পরনিন্দা ও পরচর্চা করিতে করিতে জীবের ওই সব অসুবিধা আসে। আমি বড় ওস্তাদ, আমি বড় বুদ্ধিমান, আমি ভালো বক্তা, আমি ভালো গায়ক, এসব ভক্তিবিরুদ্ধ বিচারে প্রমত্ত হইতে হইবে না। আমাদিগকে তৃণাদপি সুনীচ হইতে হইবে। আমাকে যদি কেউ আক্রমণ করে বা আমার নিন্দা করে, তখন আমার তাহা সহ্য করে হরিনাম করা উচিত। আমার তখন জানা উচিত যে আজ ভগবান কৃপা করে আমাকে তৃণাদপি সুনীচ হবার অবসর প্রদান করেছেন। যখন কেউ ব্যক্তিগতভাবে আমাকে গালিগালাজ করতে থাকবে, তখন আমি জানব যে সকল লোক অসুবিধায় পড়বে, ভগবান তাদের দ্বারা আমাদের মঙ্গল করে দিতেছেন। একশো কুড়ি পৃষ্ঠা। প্রশ্ন, কাহার সহিত মঠের সম্পর্ক নাই? উত্তর, যিনি দিব্যজ্ঞান লাভের অপব্যবহার করিবার মানসে কপটতার বশবর্তী হইয়া মঠের আশ্রয় গ্রহণ বা আনুগত্য স্বীকার করেন, তাহার সহিত মঠের কোনো সম্বন্ধ থাকিতে পারে না বা নাই। নদী পার হবার জন্য যেমন একটা নৌকা, একটা মাঝি রাখতে হয়, সেরূপ একটা গুরু রাখারও দরকার। এরূপভাবেই এ সকল লোক আমাকে গুরু করেছে। এরা আমাকে কোনো দিনই দেখে নাই, আমিও কোনো দিনই তাদের সঙ্গ করি নাই। জীবনের শেষ কটা দিনও এদের আর সঙ্গ করব না। এই সব কপট লোক পূর্ব হতে কপটতা বিস্তার না করলেও গুরু বৈষ্ণবের চরণে অপরাধ ফলে হরিভক্তি হতে বিচ্যুত হয়ে পুনরায় সংসার বাসনা লাভ করে। যখন আমরা শ্রী গুরুদেবের সঙ্গে তর্কপথ আবাহন করি, যখন আমরা নিজেদের অক্ষজ জ্ঞানে গুরুকে মাপতে যাই, শ্রী গুরুদেবের অনুসরণ না করে অনুকরণ করি, তখনই আমাদের অমঙ্গল বা সর্বনাশ হয়ে থাকে। এরূপ এসব দুর্বুদ্ধি ছেড়ে দিয়ে যখন শ্রী গুরুদেবের শ্রীচরণে আত্মসমর্পণ করি, তখনই আমাদের মঙ্গল হয়। অর্থ, বিদ্যা, যোগ্যতা, পাণ্ডিত্য ও বাহাদুরির গরম ভগবত ভক্তের জীবনের প্রয়োজনীয় বিষয় নহে, কারণ তদ্বারা গুরু বৈষ্ণব লঙ্ঘনজনিত অপরাধী হয়, তৎফলে জীব গুরুকৃষ্ণ সেবা হতে বঞ্চিত হয়ে থাকে।
অনেক প্রকার লোক বিভিন্ন কারণে মঠে এসেছেন। যারা স্নিগ্ধ শিষ্য তাঁরা গুরুদেবতাত্মা হয়ে ভজন করেছেন, আর যারা অন্যান্য কারণে এসেছেন তারা পরবর্তীকালে চলেও গেছেন, তাদেরকে আর দেখা যায়নি। অতএব এখানে আমরা যেসব কথা শুনলাম, এখানে যারা নিজ স্বার্থে মঠে এসেছেন এবং প্রভুপাদের শ্রীচরণাশ্রয় প্রকৃত অর্থে করেন নাই, তাদের কথা বলা হচ্ছে। এই কথা দেখে আবার অপরাধীরা যেন এই কথা না বলে, এই দেখো প্রভুপাদ নিজেই বলছেন যে আমি এদের সঙ্গ করবো না, এরা আমাকে দেখে নাই। হ্যাঁ, অবশ্যই যারা স্নিগ্ধ শিষ্য নন তাদের সম্বন্ধে বলেছেন। অনেক ব্যক্তি তো আসবে, অনেক ব্যক্তি এসেছে, তাদের মধ্যে যারা স্নিগ্ধ শিষ্য, প্রভুপাদের অনুগত, জীবন দান করেছেন প্রভুপাদের জন্য, জীবন সমর্পণ করেছেন প্রভুপাদের জন্য, তারা হচ্ছেন, তাদেরকেই আমরা প্রত্যেকদিন জয়ধ্বনি দিই। প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রভুপাদের যারা পরিচারক তাদের আমরা জয়ধ্বনি করি, প্রভুপাদের যারা বিরোধ করেছেন তাদের আমরা জয়ধ্বনি দিই না। তো এই কথা শুনে যেন কেউ অপরাধীরা, কেউ আমাদের মধ্যে নয়, কিন্তু অপরাধীরা কেউ মনে না করে এই তো এইখানে আমরা পেয়ে গেছি, তাহলে সবাই তাই, তা নয়। বৈষ্ণব বৈষ্ণব, ধান গাছ শ্যামা গাছ এক করে দিলে হবে না, প্রভুপাদ এই কথা বলেছেন। আরেকটি প্রশ্ন, সময় আছে কিছুক্ষণ। শ্রীল প্রভুপাদের উপদেশামৃতেই পৃষ্ঠা একশো পঁচাশি। প্রশ্ন, ভগবত দর্শনের রাস্তাটা কি? উত্তর, ভগবান শ্রীহরি নির্গুণ বস্তু, মায়াতীত বস্তু। সেই নির্গুণ বস্তু ভগবানের সহিত সাক্ষাৎকারের অন্য কোনো রাস্তা নেই, একমাত্র কান ছাড়া। সাধুর শ্রীমুখ বিগলিত বৈকুণ্ঠ কথার অলৌকিক শক্তি আছে। সেই বৈকুণ্ঠ শব্দ কানে গেলে আমাদের চেতনতা প্রকাশিত হবে, কৃষ্ণোন্মুখতা জাগবে। যে শব্দ বৈকুণ্ঠ হতে এ জগতে অবতীর্ণ হয়, সেই শব্দই আমাদিগকে বৈকুণ্ঠে লইয়া যায়। আর এ জগতের শব্দ বা কথা আমাদেরকে আমাদিগকে নরকের যাত্রী করায়। শ্রী চৈতন্যচন্দ্র বৈকুণ্ঠের কথা বলবার জন্য এ জগতে এসেছিলেন, কিন্তু সেই পরম কৃপাময়ের কথা দুর্ভাগ্যবশত আমাদের কানে যাচ্ছে না। যাহারা ভাগ্যবান তাহারা এই মহাপ্রভুর কথা বুঝতে পারেন। ভাগ্যক্রমে আমরা যদি ভগবানের সেবা করবার প্রবৃত্তি বিশিষ্ট হই, তাহলেই আমাদের কানে এসব কথা যাবে, আমরা এসব কথা শুনতে পারব।
যার যে অবস্থা সেই অবস্থা থেকেই উন্নত হতে হবে, ভালো হতে হবে। জীবন্ত সাধুর কাছে চেতনাময়ী বাণী শুনতে হবে। যে মুহূর্তে আমরা প্রকৃত সাধুর কাছে হরিকথা না শুনব, নিষ্কপটে সাধুর সেবা না করব, সেই মুহূর্তেই মায়া আমাদিগকে গ্রাস করবে। অতএব আমাদের কর্তব্য কোথায় হরিকথা হচ্ছে, সত্যি সত্যি চেতন থেকে চেতনময়ী হরিকথা প্রকাশিত হচ্ছে, সেই দিকে মনোযোগ রাখা। লিভিং সোর্স থেকে সেবনমুখ কর্ণ দিয়ে হরিকথা শ্রবণ করলে চেতনের বৃত্তি উন্মেষিত হবে। তখন নির্মল চিত্তে আমরা ভগবদ অনুভূতি বা ভগবত দর্শন লাভ করতে পারব। শ্রৌতপথে বা শ্রবণ পথেই ভগবত দর্শন হয়, এতদ ব্যতীত ভগবত দর্শনের অন্য কোনো রাস্তা নেই। কান ছাড়া ভগবত দর্শন কান দিয়ে করতে বলেছেন প্রভুপাদ। ওই জন্য আমরা কান দিয়ে শ্রবণ না করে যখন চোখ দিয়ে দর্শন করতে যাই, তখন এই জাগতিক পুতুল বলে আমাদের মনে হয়। যারা এই চেতন থেকে চেতনময়ী হরিকথা না শুনেছেন তারা ভগবত দর্শন করতে পারেন না। সত্যি সত্যি চেতন থেকে চেতনময়ী হরিকথা। চেতন মানে জীবন্ত সাধু। আমরা জীবন্ত সাধু আগের দিনও পড়েছি। এখানে প্রভুপাদ বলছেন জীবন্ত সাধুর কাছে চেতনময়ী বাণী শুনতে হবে। জীবন্ত সাধু আর জীবন্মৃত ব্যক্তি, এর মধ্যে অনেক পার্থক্য আছে। এই এই বস্তুটা বোঝা, এই পার্থক্যটা বোঝার জন্যই আমরা এই এসব পড়ার চেষ্টা করছি। অন্যান্য সময় আমরা অনেক অন্যান্য গ্রন্থাদি বিচার, ভগবানের গুণ লীলা আত্মা অনেক বিষয়, অনেক গ্রন্থ অনেক হয়তো পড়েন। এই সময়টা আমরা এই জীবন্ত সাধুকে, প্রকৃত সাধুকে, সাধুরূপী অসাধুকে, এইসব বোঝার জন্য আমরা এই সময়টা ডেডিকেট করেছি, নির্দিষ্ট করেছি। ঠিকই, তাহলে আপনি বলছেন যে প্রভুপাদের কথা আমরা শুনছি বা হয়তো গৃহে পড়ছেন শুনছেন, কিন্তু বেশিরভাগ প্রতিকূল প্রতিকূল প্রবাহ চলছে। ঠিকই কথাটা। তো প্রভুপাদ এই জন্য বলেছেন যে এইগুলো তো অপরাধীদের সঙ্গ বা দুঃসঙ্গ, এগুলো পরিত্যাগ করে সৎসঙ্গ গ্রহণ করতে বলেছেন। তত দুঃসঙ্গ মুৎসৃজ্য সৎস সজ্জেত বুদ্ধিমান। প্রভুপাদ সেই জন্য বলেছেন নিজ নাম সংখ্যা বৃদ্ধি করবেন। প্রভুপাদের উপদেশে আমরা পড়লাম নিজের হরিনাম সংখ্যা বৃদ্ধি করতে বলেছেন প্রভুপাদ, আর শাস্ত্রীয় সাধু সঙ্গ করতে বলেছেন। অর্থাৎ এই যে প্রভুপাদের উপদেশ, পত্রাবলী, হরিকথামৃত বক্তৃতাবলী আদি গ্রন্থ, বাহাদুরির গরম যারা দেখাচ্ছেন তাদেরকে যেন ভক্ত মনে না করি। এই জন্য দুটো উপায়, একটা হচ্ছে নিজের হরিনাম সংখ্যা বৃদ্ধি করলে আর এই অসৎসঙ্গ করার সময় পাবো না আমরা, আর হরিনামের কৃপায় আমাদের মঙ্গল হবে। আর হচ্ছে শাস্ত্রীয় সাধুসঙ্গ। শাস্ত্রীয় সাধুসঙ্গ মানে শাস্ত্রও সাধু। ভাগবত দুই প্রকার, এক হচ্ছেন গ্রন্থ ভাগবত, আর এক হচ্ছেন ভক্ত ভাগবত। এই গ্রন্থ ভাগবত এবং গ্রন্থ ভাগবতের এই সব আমরা যে পড়ছি সবই গ্রন্থ ভাগবত। কেবল আপনি তো আমরা তো ভাগবত পড়ি না, এই ভাগবতেরই কথা। শ্রীমদ্ ভাগবতের শিক্ষাই প্রভুপাদ বলেছেন, কিন্তু আর ভাগবতের বাইরে বলেন নাই। এই প্রভুপাদের শিক্ষা আদি এবং গ্রন্থ আদি যা আমাদের অধিকারের মধ্যে অন্যান্য গ্রন্থ আছে, সেই সব শাস্ত্রীয় সাধুসঙ্গ। শাস্ত্রীয় সাধুসঙ্গ করলে আমাদের এই অসৎ সাধু অসৎসঙ্গের ফল আর আমাদের উপর আসবে না, প্রভাব পড়বে না। ইতিমধ্যে যা করেছি সেগুলো ভুলে দিতে গেলে শাস্ত্রীয় সাধুসঙ্গ করতে হবে। এই যে আমরা বলছি সংসারে আছি, ব্যস্ত আছি, তা এখন সেইখানে হরিনাম সংখ্যা বৃদ্ধি করলে আর ওই অকারণ সময় পাওয়া যাবে না। আর হচ্ছে যে শাস্ত্রীয় সাধুসঙ্গ করলে এই কান দিয়ে ভগবানের দর্শন, যেটা প্রভুপাদ বললেন, তত্ত্বজ্ঞানাদি আসবে, আমরা তখন বুঝতে পারবো, চিনতে পারবো। এটাই উপায়। প্রভুপাদ এটাও বলেছেন যে দেখবেন এইসব অপরাধীদের সঙ্গ বা ব্যবহারের প্রভাব, সঙ্গের প্রভাব যেন আপনার সেবারত চিত্তে বিক্রম প্রদর্শন না করে। আমরা পড়লাম না দু একদিন আগে এরকম একটা বাক্য। আর কারোর সঙ্গের একটা বিক্রম আছে, যেমন অসুরের বিক্রম আছে, শক্তিশালী ব্যক্তির বিক্রম আছে, অর্থের বিক্রম আছে, প্রতিপত্তির বিক্রম আছে, প্রতিষ্ঠার বিক্রম আছে। অসাধু সঙ্গের একটা বিশেষ বিক্রম আছে, প্রভাব আছে। এইসব সঙ্গ একবার হয়ে গেলে তাদের মধ্যে যে অপরাধ প্রবণতা সেইগুলো আমাদের মধ্যে প্রবেশ করে। তা এই হরিনাম সংখ্যা বৃদ্ধি আর শাস্ত্রীয় সাধুসঙ্গ, এছাড়া আর কোনো কিছু উপায় নেই। আর এটাই কিন্তু সব। শাস্ত্র সৎসঙ্গ যা পড়লাম সেই চিন্তা করতে করতে, সেইভাবে চিন্তা করতে করতে যদি হরিনাম করা হয় তাহলেই আমাদের হবে। যেমন হ্যাঁ মঙ্গল হবে। যেমন মুমূর্ষু রোগী, তাদেরকে হসপিটালে কি করে স্যালাইন দেয়, সে খেতে পারছে না, হজম করতে পারছে না, তাই তার একটাই উপায় তখন স্যালাইন দেয়, কাউকে অক্সিজেন দেয়, তাই না? কারণ বাতাসে যে অক্সিজেন আছে সেই অক্সিজেন নেওয়ার আর তার ক্ষমতা নেই, সেই জন্য শুদ্ধ অক্সিজেন আলাদা করে দেওয়া হয়। সেরকম এই স্যালাইন দেওয়া, অক্সিজেন অক্সিজেন দেওয়ার মতো পরম বৈষ্ণবদের এই এইসব যে গ্রন্থ, প্রভুপাদের, গৌরদাস মাঝের শিক্ষা, ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের গ্রন্থ, পূর্ব পূর্ব আচার্যদের গ্রন্থ, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কীর্তন আদি, নরোত্তম দাস ঠাকুর মহাশয় মহাশয়ের লিখিত পদাবলী, আমাদের শ্রী চৈতন্য ভাগবত শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত যখন অধিকারী দিয়ে হবে, শ্রীল কবিরাজ গোস্বামীপাদের গোস্বামীপাদের ভক্তিরসামৃত সিন্ধু আদি গ্রন্থ অধিকার অনুসারে আমরা যদি পড়ি, তখন আর এই অপরাধী ব্যক্তিরা বা এই যে বলছেন প্রতিকূল আবহাওয়া, প্রতিকূল হাওয়া চলছে, সেইগুলো আমাদের আর কোনো প্রভাব ফেলতে পারবে না। এটাই উপায়। এখন দূরে আছি, এই এই হরিনাম আর শাস্ত্রীয় সাধুসঙ্গ করলেই আমাদের মঙ্গল। আবার কাছে থেকেও যদি সাধু চিনতে না পেরে অসাধুর সঙ্গ করি তাহলে আবার অমঙ্গল। অতএব যেখানেই থাকি, তাই না, যেখানেই থাকি সেখান থেকেই আমাদের এই জিনিসটা করা যাবে। হরিনাম করার কোনো অসুবিধা নেই। আর এই প্রভুপাদের গ্রন্থাদি থাকলে যদি পড়া হয় তাহলে তো হয়ে গেল, আর তো আমাদের কিছু দরকার নেই। এটাই প্রভুপাদ বলছেন। কি না, এখানটা একটু এটা একটু অন্যরকম বললেন। আসলে আমারই আশীর্বাদের দরকার, সত্যি কথা যেটা সেটা বলবো, আশীর্বাদের দরকার। একা সবসময় সব বুঝতে পারি না বলে আপনাদের যারা এসছেন, আমন্ত্রণ করেছি যারা এসছেন, তারা তাদের কাছ থেকে কৃপা পাবো বলে আশা করি। প্রভুপাদের কৃপা অনেক বড় জিনিস। আমরা কেউ কোথাও কিচ্ছু নই, আমরা তার আগে কেউ কিচ্ছু নই। আর একটা যে বললেন যে প্রতিকূল প্রভাব পড়ছে, তো হাওয়াটা প্রতিকূলটাই বেশি, এটাই হবে তো। কিন্তু বদ্ধ জীবের ভোগী জীবেদের জন্য জগৎ, কলির প্রভাব আছে, কলহ আছে, বদ্ধ জীবের ভোগ প্রবৃত্তি আছে, ত্যাগ প্রবৃত্তি আছে। সুতরাং এখানে প্রতিকূল প্রভাবটাই বেশি পড়বে। কিন্তু আমার আমাদের জীবনের সময় কম, যেভাবে গুরুবর্গ বলেছেন সেইভাবে তাদের অনুসরণ করে যদি ভজন করতে পারি তাহলে আমরা ভগবত ধাম লাভ করব। এটাই বড় কথা। এখানে কি হাওয়া চলছে আমাদের আর দেখার দরকার হবে না, ঠিক কিনা বলুন? কোথাও বেড়াতে গিয়েছেন, সেখানে হঠাৎ গিয়ে দেখলেন আবহাওয়া খুব খারাপ, তা আমার কি, আবহাওয়াটার থেকে সাবধানে থেকে আমি আমার সময় গেলে বাড়ি চলে আসবো। সেই রকম এই জগৎটাও আবহাওয়া এখানে খারাপ, এখানে প্রতিকূল আচরণ বেশি, এখানে অর্থের গরম বেশি, যেটা বললেন আপনি বাহাদুরির গরম বেশি, প্রভুপাদ বিরোধিতাকেই প্রভুপাদের সব আনুগত্য বলে চালিয়ে দিচ্ছেন, এরকম বেশি। তাতে কি আছে, আমরা তার প্রতিরোধ করব, আমাদের উপর প্রভাব ফেলতে পারবে না। আমরা এখানকার সময় যেটুকু আছে কাটিয়ে দিয়ে আমরা ভগবত ধামে চলে যাব, এখনই ভগবত ধামে চলে যাব। আমাদেরকে আর এই শরীর শরীরের মৃত্যুর জন্য, শরীর পরিত্যাগের জন্য অপেক্ষা করতে হবে না। এইভাবে যদি প্রভুপাদের এই শাস্ত্রীয় সাধুসঙ্গ করা হয় আর সঠিকভাবে হরিনাম করা হয়, আমাদেরকে ওই মৃত্যুর সময় কি হবে সেই সেই চিন্তা করে আর বসে থাকা দরকার নেই। এখনই আমরা ভগবত ধাম লাভ করতে পারবো। তখন আর এখানে কেমন আবহাওয়া আমাদের কিছু যায় আসে না। যদি আমাদের প্রভুপাদের প্রতি ভালোবাসা থাকে, প্রীতি থাকে, যদি আমরা তার আনুগত্য দাসানুদাস সূত্রে লাভ করে থাকি, সেই রকম যদি আগ্রহ থাকে, তাহলে এই প্রতিকূল হাওয়াকে যতদিন আছি ততদিন আমরা বিরোধ করে যাব। আমরা নিত্যধামের বাসিন্দা, আত্মার স্বরূপেতে সবার হয় গোলকেতে স্থিতি, সেইটা বুঝতে পারি নাই বলে আমরা এখানটাকে বাড়ি মনে করছি। আর যখন নিজের পরিচয় লাভ করবো যে আমরা এরকম ভগবত দাস, তখন তো আমরা ভগবানের ধামেই থাকবো। কিন্তু যতক্ষণ আমাদের সুযোগ আছে এইখানে, ততক্ষণ আমরা তারস্বরে চিৎকার করে এই প্রভুপাদের বিরোধিতার যে হাওয়া বইছে তাকে যতটা সম্ভব আমরা বয়কট করব। ঠিক বলেছেন, বয়কট করব এবং আর সকলকে সাহায্য করব। এই যে আমরা যাচ্ছি, সবাইকে বলছি যে এইটা দেখুন, এটা ঠিক নয়, অনেকে তো রেগে যাচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি অনেকে রেগে যাচ্ছে, অনেকে এরকম লিখেওছে, হ্যাঁ, ভালো লিখেছে, অনেকে ভালো লিখেছে খুব, যে এইরকম প্রভুপাদের কথা শোনা যায় না, প্রভুপাদের কথা শুনছি খুব ভালো লাগে, এরকম লিখেছে। আবার কেউ কেউ তারই মধ্যে বলছেন না এখানেও এটা ঠিক ওটাও ঠিক। জরাসন্ধ আর কালযবন, যদি কেউ কৃষ্ণের সৈন্য হন, যদি ধরুন কুরুক্ষেত্রে যখন যুদ্ধ হচ্ছে, সেখানে যদি কেউ পাণ্ডবদের পক্ষে কুরুক্ষেত্রে ধর্মের পক্ষে যুদ্ধ করেন, যেটা কৃষ্ণ চাই, কৃষ্ণ করছেন কৃষ্ণের ইচ্ছায়, তারা তো আর ওই বিধর্ম বিপরীত যারা তাদের সঙ্গে গিয়ে ভাব ভালোবাসা করতে পারবেন না। দেখলেন না আমাদের এই শল্য আসছিলেন, মাদ্রীর ভাই শল্য আসছিলেন, মদ্ররা মদ্ররাজ শল্য আসছিলেন, তারপর তাকে দুর্যোধন আগে থেকে শিবির বসিয়ে দিল। উনি ভাবলেন যে উনি ভাবলেন যে যুধিষ্ঠির আমাকে আগে থেকে এরকম আপ্যায়ন করছে, দিয়ে সেই শিবিরে গিয়ে তিনি সাহায্য নিলেন, থাকলেন, বিশ্রাম নিলেন। তারপরে জানলেন এটা দুর্যোধনের শিবির। এইবার কি হবে? যুদ্ধক্ষেত্রে আস্তে আস্তে দুর্যোধনের শিবিরে আমি সহায়তা নিলাম, এখন কি করে আমি যুধিষ্ঠিরের পক্ষে যুদ্ধ করি? এই যে জাগতিক কর্তব্যবোধের মধ্যে পড়লেন, তখন তিনি এই দুর্যোধনের পক্ষেই যুদ্ধ করলেন, করলেন না? তাহলে এই জাগতিক কর্তব্য বুদ্ধিতে আমরা আবার অন্য জায়গায় পড়ে যাচ্ছি, যে এখানে আমি দীক্ষা নিয়েছি, এনার সঙ্গে আমার সম্পর্ক আছে, এ নিয়ে আমার আত্মীয় বা এনার সঙ্গে আমার প্রথম থেকে পরিচয়, এখন যাই বলেন আমি তাই শুনে নিচ্ছি। এই দুর্যোধনের কবলে পড়ে গেলে হবে না। তাহলে শল্য পরে তো দেখা গেল তিনি কর্ণের সারথিও হয়েছিলেন। ওদিকে অর্জুন যুদ্ধ করছেন কৃষ্ণ সারথি, আর এদিকে কর্ণ যুদ্ধ করছেন আর শল্য সারথি হয়েছেন না? কিন্তু শল্য তো এই সহদেব আর নকুলের মামা, নিজের মামা, মাদ্রীর ভাই। তাহলে এইরকম এই জাগতিক কর্তব্যবোধ, জাগতিক আনুগত্য, এই ধর্মের বিরুদ্ধে চলে গেলেন। তো সেই রকম আমরাও এখানে কারোর, আমরা কারোর নই, কারোর নই। সে পরিবারের কেউ হতে পারে, প্রতিবেশী হতে পারে, দেশের হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, তথাকথিত গুরু হতে পারে, আমরা কারোর নই, আমরা প্রভুপাদ, আমরা প্রভুপাদের গণের। এই ধারণা আসলে তখন আমরা এই বয়কট করব, এই হাওয়ার বিরুদ্ধে বিরুদ্ধে প্রতিবাদ করব, এটা তো দরকার। দেখুন না, আমরা এখানে কোনো বিশেষ লীলা কথা ইত্যাদি আলোচনা করছি না, সেসব আমরা আপনারা অনেকে অনেক কিছু জানেন এবং অনেক জায়গায় নিজেরা পাঠ করছেন, শুনছেন। এখানে আমরা বিশেষ করে সেই হাওয়ার প্রতিবাদ করছি। এই হাওয়ার প্রতিবাদ করলে তবে তো আমরা প্রভুপাদের কৃপা পাবো, তবে তো প্রভুপাদ সন্তুষ্ট হবেন। সত্যি কথা নিজেরা চলার চেষ্টা করছে এবং আরো অনেককে আনার চেষ্টা করছে। যদি এই জীবন্ত সাধুকে, জীবন্ত সাধু যিনি প্রকৃত গুরুপাদ পদ্মের কাছে কাউকে নিয়ে আসতে পারেন, তা সেই জন্য তো আমাদেরকে অপ্রকৃত গুরু বলে যাদেরকে, অসৎ গুরুর কাছে যারা চলে গেছেন তাদের কাছ থেকে তো নিয়ে আসতে হবে। এটা একটা বড় সেবা। এইটা আমরা ভগবানের লীলা গুণ ইত্যাদি বুঝতে পারবো না, আমাদের যত যাই বলেন জাগতিক মনে হবে, যত যাই আমার, কারণ জাগতিক ধারণা যায়নি। কিন্তু এই সেবার মধ্যে দিয়ে যখন প্রভুপাদ সন্তুষ্ট হবেন, তখন সেই বস্তুটা তিনি দিয়ে দেবেন আমাদেরকে। আর প্রভুপাদ তো সন্তুষ্ট হবেনই, প্রভুপাদের গণেরা সন্তুষ্ট হবেন। ছোটবেলায় যখন মঠে যেতাম, প্রভুপাদের গণেরা শুধু প্রভুপাদের কথা বলতেন, প্রতি বাক্যে তাদের প্রভুপাদ শব্দ। দশ মিনিট কথা বললে একশো বার প্রভুপাদের নাম, আর প্রভুপাদের কথা ছাড়া কিচ্ছু বলতেন না। এত বড় বড় সব মহাবৈষ্ণব ছিলেন, বা এখনো তারা নিত্য আছেন। সুতরাং আমরা আমাদের এই এই কাজ আমরা আর যে কটা দিন জীবনে বাকি আছে নিজেরা নিজেরা অন্তরে হরিভজন করব, চেষ্টা করব প্রভুপাদের কৃপায়, প্রভুপাদের গণের কৃপায়। আর যেখানে যেখানে এই আপনি যে কথাটা বললেন, খুব দামি কথা বলেছেন, এই প্রতিকূল হাওয়া আছে তার আমরা যেমন করে হোক তার বিরুদ্ধে গিয়ে নিজের এবং অপরের মঙ্গল করতেই হবে। যার যে অবস্থা সেই অবস্থা থেকেই উন্নত হতে হবে, ভালো হতে হবে। জীবন্ত সাধুর কাছে চেতনময়ী বাণী শুনতে হবে। জীবন্ত সাধুকে প্রভুপাদ, জীবন্ত সাধু প্রভুপাদ। এখন ওই ছোটবেলায় গেছিলাম মা বাবার সঙ্গে, শ্রীমৎ ভক্তি সৌরভ ভক্তি সার গোস্বামী মহারাজের কাছে। তো বাবা তার নিজের কিছু প্রার্থনা জানিয়ে ওনাকে কিছু বললে, ছিল সার গোস্বামী মহারাজ প্রভুপাদের শিষ্য, তিনি বললেন আপনি গিয়ে প্রভুপাদকে বলুন, গৌরকিশোর দাস বাবাজি মহারাজকে বলুন, ভক্তিবিনোদ ঠাকুরকে বলুন, এনারা চেতন বস্তু। দেখুন এনারা চেতন বস্তু, কেউ যেন মনে করবেন না বিগ্রহ রয়েছে বা এনারা অচেতন বস্তু। এনারা নিত্য এবং এনারা সচ্চিদানন্দময়। এই যে প্রভুপাদ, সব চৈতন্য মঠে, গৌড়ীয় মঠে সর্বত্র প্রভুপাদ, প্রভুপাদের ভজন কুটিরে প্রভুপাদ, প্রভুপাদের সমাধি মন্দিরে প্রভুপাদ, যেখানে দিয়ে পরিক্রমা করছেন সেখানে প্রভুপাদ, গৌর সুন্দর রাধা বিনোদ প্রাণজিউর মন্দিরে প্রভুপাদ, সর্বত্র প্রভুপাদ। প্রভুপাদের বিগ্রহ চেতন বস্তু, সেখানে গিয়ে বললে তিনি শুনছেন। এখান থেকেও তাকে সেখানে বলা যায়, যেখানে আছে সেখান থেকেই হৃদয়ে তাকে বলা যায়। এই চেতনময়ী হরিকথা বলছেন কে? প্রভুপাদ বক্তা, প্রভুপাদ বলছেন, আমরা কেউ আমাদের কথা বলতে আসিনি।